আরে ছাঙ্গানি ভাই, আরে এতদিন ধরে তোমার দোকানে কচুরি খাচ্ছি, আরে এবারে তো একটু দাম কম করে দাও।
আরে মাথা বাথা খারাপ হয়েছে নাকি তোমার? হ্যাঁ, দাম কম করবার কথা এখানে বলবে না একদম, দরকার হলে আসবে না দোকানে, যাও। এই দেখো, আমি গরিব মানুষ, যা দাম নিই সেটার উপযুক্ত খাবার দিই, এরকম খাবার আর কোথাও পাবে না তুমি।
আরে রোজ ইচ্ছা করে তোমার দোকানে খেতে আসতে, কিন্তু তোমার দোকানে এত দাম যে পয়সা জমাতে হয় তোমার দোকানে আসবার জন্য। এ, সপ্তাহে একবার বা আসাও কষ্ট হয়ে যায়।
এ ভাগো তো ভাগো, এসব কথা আমার সামনে বলতে শোনা সকাল সকাল। এই নীলিমা, তাড়াতাড়ি গিয়ে খাবার দিয়ে ভাগিয়ে দাও তো এখান থেকে।
এই নাও তোমার গরম গরম কচুরি খাও।
আমি তোমার এত পুরনো খদ্দের, তুমি আমার সাথে এরকম ব্যবহার করবে বলো? হ্যাঁ,
ব্যবহারটা আমি খারাপ করেছি কি? স্পষ্ট কথা যদি স্পষ্ট ভাবে নিতে সমস্যা হয় তাহলে এসো না। কিন্তু এখন দেখছো এই দোকানে ভিড়ের মধ্যে আমার মাথা খেয়ে আমাকে বিরক্ত করো না বলে দিচ্ছি। এটা করে আমাকে পেট চালাতে হয়, তাই তোমার বক বক শুনতে আমি পারবো না।
আসলে ব্যাপারটা আমি ওইভাবে বলতে চাইনি, ব- মানে।
কিভাবে বলতে চেয়েছো সেটা আমার জানবার দরকার নেই, কিন্তু বলি যে আর যদি তোমার কথা শুনি তাহলে গ্রামের এতগুলো লোক আমার দোকানে বসে আছে, সবার কথা শুনতে হবে। তাই খেয়ে দিয়ে টাকা নিয়ে বিদায় নাও, আমি কারোর কথা শুনতে পারবো না। আমাকে আমার কাজ করে যেতে দাও, যত সব।
কি হলো গো, সকালবেলা কচুরি খেয়ে এসে মুখ ফুলিয়ে বসে আছো কেন?
আজকাল যে বড্ড দেমাগ হয়ে গেছে ছাঙ্গানির, বুঝলে?
কেন, কি হয়েছে? তোমার সাথে ঝামেলা হয়েছে নাকি?
আর বলো না, বললাম একটু দাম কম করে নিতে, এমন অভদ্র অভদ্র আচরণ করে আমার সাথে, মানে অপমান করা শুরু করলো, কি বলবো বলো তো?
কি আর করবে বলো তুমি, ওই লোকটাই তো ওরকম।
আরে দাম নেবে দ্বিগুণ, আবার কথাও শোনাবে। আ- আমরা কি ওর খ্যাচ খ্যাচ শোনবার জন্যই ওর কাছে যাই নাকি?
সেটা অবশ্য ঠিক, কিন্তু কি আর করবে বলো, ও তো বলে যে সব থেকে ভালো খাবার নাকি ওই দেয়।
এই গ্রামের মধ্যে একমাত্র ওর দোকানটাই আছে। ওরকম যদি আমার থাকতো না, আমিও দেখিয়ে দিতাম। ওরকম বড় বড় লেকচার তখন আমিও দিতে পারতাম, বুঝলে?
ঠিক বলেছ, গ্রামের সবাই কষ্ট করে হলেও টাকা জমিয়ে ওর কাছে যায় বলেই ওর মুখ থেকে অত কথা বের হয়। জানে যে যাওয়ার মতো আর কোনো জায়গা নেই, খেতে হলে ওর কাছেই যেতে হবে, তাই অত দর ওর।
একদিন ওর দর ভাঙবে, দাঁড়াও। সবার দিন আসে, একদিন আমাদেরও দিন আসবে। সেদিন যদি ওই ছাঙ্গানি আমাদের পায়ে এসে না পড়ে তাহলে আমি উম, এ কি কথা বলছি তুমি মিলিয়ে নিও।
সেটা যদি হয় তাহলে তো আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না গো।
আমার রক্ত গরম হয়ে গেছে, সেটা আবার আমি করিয়েই ছাড়বো, তুমি দেখে নিও।
সত্যি ওর মুখের ব্যবহারটা যদি একটু ভালো হতো তাহলে নয় হতো।
আমি বুঝে গেছি, এমনি গরু গাছে উঠবে না, গরুকে গাছে তোলবার ব্যবস্থা করতে হবে।
আজ যে দোকানে তোমার সাথে গোপালের ঝগড়া হলো সেটা তো না করলেও পারতে গো, মানুষের সাথে একটু বুঝিয়ে শুনিয়ে কথা বললেই হয়।
বুঝিয়ে সুঝিয়ে আবার কি কথা বলবো বলো তো? ওরা কি জানে না যে আমি একটু বেশি টাকা নিলেও সারা দুনিয়ায় সব থেকে ভালো খাবার আমি খাওয়াই? এই খাবার যদি কেউ সারা জীবন খেয়ে যায় তার কোনোদিন শরীর খারাপ হবে না। এতদিনে যদি ওরা এটা বুঝতে না পারে তাহলে আমার আর কিছু বলবার নেই।
তারপরেও তো সবাই একটু কম দামেই খোঁজে।
এটাই মানুষের স্বভাব। মানুষের স্বভাব হচ্ছে সস্তায় পচা খাবার খেয়ে হাসপাতালে গিয়ে ভর্তি হওয়া আর বাঁচানো টাকাগুলো হসপিটাল দিয়ে আসা, বুঝলে?
কিন্তু তুমি তো সেটা বদলাতে পারবে না।
আমি বদলাতে পারবো না ঠিক আছে, কিন্তু আমি নিজের ব্যবসাটা নিজের মতো করে চালাতে পারবো।
আজকে গোপাল রাগ করেছে, কালকে যদি অন্য কেউ রাগ করে তখন কি হবে?
মানুষের রাগের কথা ভেবে যদি চলি তাহলে আমি নিজের ভালো মাল বজায় রাখতে পারবো না। ওদের কথা অনুযায়ী দাম কম করতে করতে আমাকে খারাপ মাল বেচা শুরু করতে হবে, আর সেটা আমি কখনোই চাই না।
যাই হোক, এই দোকানটার ভরসাতেই এখন আমাদের ভালোই চলছে।
ভালোই চলবে। লোককে আমি ভালো খাওয়াবো, ভালো টাকা নেবো এবং ভালো করে জীবন কাটাবো। তাতে আমার জীবনও ভালো কাটবে, আর যারা খাবে তাদের জীবনও ভালো কাটবে। হ্যাঁ
হ্যাঁ, সেটাই ভালো।
আরে আজকাল শুনছি লোকের সাথে তোমার ঝামেলা হচ্ছে।
আরে বেশি বকো না তো পলাশ, তুমি আবার ওদের দলে গিয়ে কথা বলতে শুরু করো না। এমনিতেই সকালবেলায় ভিড় থাকে বলে মাথাটা গরম থাকে, তাই তাড়াতাড়ি খাবার খেয়ে পয়সা মিটিয়ে বাড়ি যাও।
আরে আমি তো তোমাকে একটা সাধারণ কথা বলতে চাইলাম, তুমি আমার উপর এরকম করছো কেন বলো তো?
যথেষ্ট কারণ আছে ভাই। তোমরা শুধু একটাই জিনিস বোঝো যে খাবার সস্তা, কিন্তু সেই সস্তা খাবার দিতে গিয়ে যে তোমাদের লোকে বিষ খাওয়াচ্ছে সেটা বোঝো না।
লোকে কিন্তু তোমার ব্যবহার নিয়ে উল্টোপাল্টা কথা বলে।
আরে গুলি মারো ব্যবহারে, লোকে কি আমার সাথে সংসার করবার জন্য আসে? আরে লোক আসে আমার দোকানে খাবার খেতে, খাবে দাবে পয়সা মেটাবে বাড়ি যাবে, ব্যাস। আমার ঘরে বউ আছে, আমি কারোর সাথে সংসার করবার দরকার নেই আমার। হ্যাঁ।
আহা, ব্যাপারটা ওরকম ভাবে ভাবছো কেন?
এই দেখো, এত বছর ধরে ব্যবসা করে আসছি, তাই লোক চিনিও না আমাকে। আর যে আমার সাথে বন্ধু করবে কালকে সে আমার পেছনে ছুরি মারবে, তাই অত বন্ধু করা আমার পছন্দ নয়।
কিন্তু মানুষে মানুষে বন্ধু করে চলাই তো উচিত।
ওসব অন্য ব্যাপারে হয়, আমার নিয়মে ওসব নেই। তাই তাড়াতাড়ি খাও দাও আর ভাগো, এখন বকবক করার সময় নেই আমার।
কি হয়েছে গোপালদা, এরকম মুখ ভার করে বসে আছো কেন? আরে ওই কচুরিওয়ালার স্বভাব আর নেওয়া যাচ্ছে না। আরে সত্যি মাইরি, কি আর করা যায় বলতো, একটা বুদ্ধি দাও দেখি। শোনো, একটা কথা ভালো করে বলছি তোমাকে, ওর এত দেমাগ কারণ ওর কাছে এত লোক যায় বলে, কিন্তু সবাই ভেতরে ভেতরে ওর খারাপ ব্যবহারের জন্য রেগে আছে। তাই আমি তোমাকে বলছি, ওর দোকানে ঠিক উল্টো দিকে তুমি একটা দোকান দাও এবং তুমি মানুষের সাথে খুব ভালো ব্যবহার করো। বলছো? ঠিক আছে, এই কথাটাই আমি এতক্ষণ ভাবছিলাম বসে বসে, তুমি একেবারে আমার মনের কথাটাই বলে দিলে। আমি তোমাকে সাহস দিচ্ছি, তুমি পারবে, বুঝলে?
তাছাড়া আমাকে পারতেই হবে। আমাকে প্রচন্ড অপমান করেছে ওই লোকটা। যদি ওই অপমানের বদলা আমি না নিতে পারি তাহলে মরেও শান্তি পাবো না। ঠিক এই যে এটাই আমি তোমার ভেতরে দেখতে চাই, তবেই তুমি সফল হবে। সফল আমাকে হতেই হবে। ওই কচুরিওয়ালা যদি আমার পায়ে এসে না পড়ে তবে আমার নাম গোপাল নয়। হ্যাঁ, আরে সেটা তখনই সম্ভব হবে যখন কি খাওয়াচ্ছ তার উপর অত ধ্যান না দিয়ে নিজের ব্যবহারের উপর ধ্যান দাও। আরে লোককে বুঝিয়ে বাজিয়ে নিজের কাছে টেনে আনবে ওর দোকান থেকে, ওর দোকানে একবার ফাঁকা করে দেবে, বুঝলে? তখনই উচিত শিক্ষা হবে ব্যাটার। আর জেনে রাখো, এই শিক্ষাটা হওয়া জরুরি। আমি দেখতে চাই ও তোমার পায়ে এসে পড়ছে। খুব তাড়াতাড়ি দেখতে পাবে, তুমি চিন্তা করো না। আমি তোমাকে যে কথাটা সেদিন বলতে চাইছিলাম এবং যে কথাটা আমি এতদিন ভাবছিলাম, সেই কথাটাই আজকে আমাকে বলল পলাশ।
কি বললো তোমাকে?
আমাকে ছাঙ্গানির দোকানের উল্টো দিকে আমাদের নিজেদের একটা দোকান খুলতে বলেছে, আর লোকের সাথে ব্যবহার ভালো করে সমস্ত খদ্দের আমাদের দোকানের দিকে নিয়ে নিতে বলেছে। তাহলে আমরা হয়ে উঠবো ওই অঞ্চলের সব থেকে বড় কচুরি বিক্রেতা।
কিন্তু আমরা পারবো বলে তোমার মনে হয়?
আমার কাছে এমন কিছু বুদ্ধি রয়েছে যে রাতারাতি আমরা বড় লোক হয়ে যাব। ওরা এতদিন ব্যবসা করে যা টাকা কামিয়েছে, আমরা তার থেকে অল্প সময়ের মধ্যেই অনেক টাকা করে নিতে পারবো।
তবে ওদেরও কিন্তু অবস্থা খুব ভালো, একবার দেখেছো ওদের বাড়িখানা?
ওটা দেখি তো হিংসায় আমার গা জ্বালা করে। খদ্দেরকে গালাগালিও দেবে, আবার খদ্দেরের পয়সায় বাড়ি বানাবে, সেটা তো হতে পারে না। আমি যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ সেটা হতে দেব না।
তাহলে লেগে পড়া যাক কাজে।
একেবারে।
যদি কিছু ঝামেলা করে ওই কচুরিওয়ালা?
ঝামেলা করতেই পারে, তবে আমরা ওর কোনো কথায় কান দেব না। তার কারণ জায়গা আমাদের, আর ব্যবসা যে কেউ করতে পারে। ওর বাপের টাকায় ওর বাপের কেনা ব্যবসা করছি না। নিজেদের দমে যখন ব্যবসা করব তখন ওর বলবার কোনো অধিকার নেই।
ঠিক আছে, চলো কাল থেকেই লেগে পড়া যাক।
এমনিতে বর্ষার দিন আসছে, সস্তায় আর ভালো ব্যবহার পেলে লোকে আনন্দ করে কচুরি খাবে।
তাহলে দেখবে গ্রামের সব লোকেরা এবার থেকে আমাদের দোকানে ভিড় করা শুরু করবে।
সেটা হতেই হবে, আমি সেই চেষ্টা করেই ছাড়বো।
এই তোমরা এখানে কি করছো? এই তোমরা এখানে নতুন দোকান কিসের বানাচ্ছ? হ্যাঁ,
কেন, তোমার বাবার জায়গাতে তো বানাতে আসছি না ভাই। আর যখন তোমার বাবার জায়গায় বানাতে আসছি না তখন তোমার এত জ্বালা কিসের?
আমার দোকান এখানে এতদিন ধরে আছে আর তুমি হুট করে একটা দোকান খুলে ফেলবে?
জিজ্ঞেস করবে না কিসের দোকান খুলছি?
আমরা কচুরি দোকান খুলছি, এবার থেকে চোখে চোখ রেখে ব্যবসা করব আমরা। দেখবো কার দোকান থেকে বেশি বিক্রি হয়।
দেখো ভাই, আমি ব্যবসাটা করি যতটা নিজের পয়সা কামানোর জন্য, তার থেকে বেশি মানুষের ভালো করবার জন্য। তুমি ব্যবসা করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু কোনো খারাপ জিনিস খাইয়ে যেন লোকের শরীর খারাপ করে দিও না। আমার আমার সাথে লড়াই করবার চক্করে, বুঝলে?
সেসব জ্ঞান আমাকে দিতে আসতে হবে না।
একদম ঠিক কথা। আমরা আমাদের ব্যবসা কিভাবে চালাবো সেটা আমাদের ব্যাপার। নিজে তো এতদিন ব্যবসা চালাচ্ছ, চালাও না নিজের ব্যবসা নিজের মতো করে।
কেন ভয় লাগছে নাকি? আমরা দোকান খুললে তোমাদের ব্যবসা মার খাবে বলে?
আমি কোনোদিন কারোর সাথে প্রতিযোগিতা করে দোকানদারি করিনি আর করবো না। শুধু একটাই কথা যে আমি যেমন দোকান চালাচ্ছি চালিয়ে যাব, যদি আমার কাজে একটুও বাধা আসে তখন তোমাদের অবস্থা কি করব সেটা তোমরাও জানো না। হ্যাঁ,
আগে আমাদের দোকান খোলার পর নিজের অবস্থাটা কোথায় যায় সেটা দেখো। দেখো, তোমাকে বলেছিলাম যে ভালো ব্যবহার করো লোকের সাথে, এখন হলো তো?
কি হয়েছে শুনি?
এই দুদিন আগে পর্যন্ত আমাদের দোকান ভর্তি থাকতো এই সময়, আর আজ দোকান ভর্তি ওই গোপালে। দুদিন ব্যবসা করতে এসেই দোকান একেবারে ভরিয়ে ফেলেছে।
আরে থামো তো তুমি। তুমি কি ভাবছো লোকে বোকা? লোক কিছু বোঝে না?
বাইরে সবাই তোমার ব্যবহার নিয়ে খারাপ কথা বলে, আর দেখো ওরা কত ভালো ব্যবহার করে লোকেদের বিক্রি করছে।
যে বিষ বিক্রি করে সেও ভালো ব্যবহার করে, তাহলে কি আমাদের বিষ কিনে খাওয়া উচিত?
কিন্তু লোকে তো বুঝবে না সেটা।
তুমি একটু ধৈর্য ধরো, দেখো আমাদের দিন ফিরবেই।
তুমি যে কি করে আমাকে ধৈর্য ধরতে বলছো বুঝতে পারছি না।
আরে লোকেদের এত ভালো ভালো খাবার খাইয়ে এখন তাদের শরীর ভালো করে দিয়েছি। যখনই ওরা ওই পচা তেলের পচা খাবার খাবে তখনই শরীর খারাপ করবে, আর ঠিক সেই সময় মনে পড়বে এই ছাঙ্গানিকে। হ্যাঁ,
ভেবে দেখো তোমার কথা সত্যি হয় কিনা, তবে আমার তো বিশ্বাস হচ্ছে না এক ফোঁটাও।
তোমার আমার উপরে বিশ্বাস আছে তো?
একমাত্র তোমার ওপরেই আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি।
তাহলে সেই বিশ্বাসটা করে যাও, আর যে কদিন এরকম চলছে ততদিন চুপ করে দোকানে বসে বসে রঙ্গ তামাশা দেখে যাও। ভগবান চোখ দিয়েছে তো দেখবার জন্য, তাই না?
তোমার মতো পাথরের মন নয় গো আমার, আমার কষ্ট হচ্ছে খুব।
আহা, বেশি কষ্ট পেও না, দেখো না দিন ফিরবেই ফিরবে, বুঝলে?
কি হয়েছে পূজা, তুমি এরকম পেটে হাত দিয়ে বিছানায় শুয়ে কাতরাচ্ছ কেন?
প্রচন্ড পেটে ব্যথা করছে গো, এত অসম্ভব যন্ত্রণা করছে, মনে হচ্ছে যেন পেটের সমস্ত নাড়ি ভুঁড়ি ছিঁড়ে মুখ থেকে উঠে আসবে।
কি বলছো নাকি তুমি? কিভাবে হলো এসব?
তুমি যে ওই গোপালদের দোকানের কচুরি এনে খাইয়েছিলে না, তারপর থেকেই হয়েছে এটা।
কিন্তু এতদিন এত বছর ছাঙ্গানির দোকানে খেয়ে আসছে, তাতে তো কিছু হয় না।
ওরে বাবা গো, মা গো, মনে হচ্ছে বেশি লাভের চক্করে পচা তেল আর পচা ময়দা ব্যবহার করা শুরু করেছে। কেমন যেন একটা গন্ধ করছিল।
এত বড় সাহস ওদের! ওদের আমি ব্যবসাটা শুরু করিয়ে দিলাম আর আমার পেছনেই ওরা। দাঁড়া, ওদের দেখাচ্ছি মজা।
তুমি আবার যেন কোনো ঝগড়া ঝামেলার মধ্যে যেও না গো, আমি এমনি ঠিক হয়ে উঠবো।
ওদেরকে বুঝিয়ে দিতে হবে যেটা করছে সেটা ঠিক করেনি।
তার জন্য তুমি কি করবে?
কালকে একবার হরিপদ বাবুর কাছে যাব। হরিপদ বাবুর অনেক ক্ষমতা, দেখা যাক কিছু উপায় করতে পারি কিনা।
সেটাই ভালো, বড় কারোর একটা সাহায্য নাও, তাহলে কিছু একটা উপায় হতে পারে।
হরিপদ বাবু যে এমনিতে ওদের উপর রেগে থাকেন সেটা আমি জানি, সুতরাং আমাকে সাহায্য করবেন বলেই তো মনে হয়।
বেশ ভালো কথা, একবার গিয়ে দেখো কি করতে পারো। আর গ্রামেও একবার খোঁজ নিয়ে দেখো আর কারো শরীর খারাপ হয়েছে কিনা।
আমার সন্দেহ হচ্ছে যে সেটাই হয়েছে এবং সেটার ফল ওদেরকে ভুগতে হবে। হরিপদবাবু বাড়িতে আছেন? একটা বিশেষ সাহায্য চাওয়ার জন্য এলাম। কি হয়েছে বাবা পলাশ, কি চাইছো? বলছিলাম যে, আরে এ কি ছাঙ্গানি মনে হচ্ছে না? হ্যাঁ, ওটা ছাঙ্গানি। ছাঙ্গানি, শুনে যাও তো এদিকে, দেখো পলাশ এসেছে। আরে ছাঙ্গানি, তুমি এখানে কি করছো? এখানেও আমার কিছু কাজ ছিল ভাই। আরে তুমি এতদিন এ গ্রামেতে আছো আর জানো না আমাদের ছাঙ্গানি কত বড় দানি ব্যক্তি? এই থাক থাক হরিপদ বাবু, আর ওসব বলতে হবে না। থাকবে কেন? এতদিন তুমি চুপ করে এসেছো, সবার থেকে গোপন রেখেছো নিজেকে। আজকে আমি জানিয়ে দেব সব। আমাকে একটু খুলে বলুন তো। আর তোমরা সবাই জানো যে গ্রামে আমি একটা অনাথ আশ্রম চালাই, কিন্তু এই অনাথ আশ্রমের পেছনে টাকা কোথা থেকে আসে সেটা জানো না। সেটা আসে তোমাদেরকে মানে একটু বেশি দামে কচুরি বিক্রি করবার টাকা থাকে। তা আসলে ছাঙ্গানি তোমাদের ভালো খাবার খাওয়ায়, আর সেটার বিনিময়ে যে অর্থ পায় সেটা বা এখানে দান করে দেয়। কি বলছেন কি আপনি? আমাকে ক্ষমা করে দাও ছাঙ্গানি, আমি তোমাকে চিনতে পারিনি। সত্যি তোমার এই দান ধ্যানের চরিত্র আমার কাছে অজানা ছিল। আরে ঠিক আছে ঠিক আছে, অত ক্ষমা চাওয়ার কিছু নেই ভাই। এবার তুমি বলো তো তুমি কেন এসেছো? আসলে ওই গোপালের দোকানে মানে ওর ভালো ব্যবহারের জন্য ওর সস্তা কচুরি খেয়ে গ্রামশুদ্ধ লোক এবং আমার বউয়ের শরীর খারাপ হয়েছে। এর কিছু একটা বিহিত করতে হবে আপনাকে। <laughs> জানতাম এটাই হবে। এখন আমি আর কি করব বলো, তোমরা আলোচনা করে নাও বাকিটা কি করবে। ঠিক আছে পলাশ, তুমি যাও, আমি ভেবে চিন্তে কিছু একটা ব্যবস্থা করছি।
বৌদি, আমাকে ক্ষমা করে দাও, আমি একদম না জেনে বুঝে তোমাদেরকে অপমান করে ফেলেছি ওই গোপালের পাল্লায় পড়ে।
আমি শুনেছি সব কথা ওর থেকে। ঠিক আছে, আমরা কারোর জন্যই রাগ পুষে রাখিনি মনে, তাই ক্ষমা চেয়ে আর নিজেকে ছোট করো না।
তুমি কি কিছু বলতে চাও পলাশ?
বলতে তো অনেক কিছুই চাই। গ্রামে যার বাড়িতে যাচ্ছি তার বাড়িতে শুনছি অসুস্থ, আর অনেকে তো শুনছি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর সব হয়েছে ওই পচা সস্তা কচুরি খেয়ে।
আমি তো প্রথম থেকেই তোমাদের বলে আসছিলাম, তোমরাই বোঝবার চেষ্টা করছিলে না।
তোমার দাদা কিন্তু প্রথমেই বলেছিল যে সবাই যখন ঠকবে তখন নিশ্চয়ই ফিরে আসবে।
সত্যি এটা তো ভয়ানক ঠকা, শিক্ষা হয়ে গেল আমার।
আমাদের মনে হয় গ্রামে একটা বিচার সভা করা উচিত।
কিছু না, সবাইকে এক জায়গায় করে ওদের দোকান আমি বন্ধ করে দেব, আর আগের মতোই দোকান চালিয়ে যাবে তোমরা। মানুষ দু পয়সা খরচ করলেও ভালো খাবার খাবে, শরীর ভালো থাকবে, এটাই উচিত।
ঠিক এই কারণেই আমি কোনোদিন আমার জিনিস খারাপ করিনি। আমি জানতাম মানুষের সব থেকে আগে প্রয়োজন ভালো খাওয়া, আর যদি সেটা আমি দিতে পারি তাহলে লোকে একদিন চলে গেলেও পরদিন আবার ফিরে আসবে।
আর আজ যখন জানতে পারলাম যে আমাদের টাকাগুলো তুমি দান করে দাও, নিজে না ভোগ করে, তারপর থেকে শ্রদ্ধা আরো বেড়ে গেছে গো।
মুখে ব্যবহার খারাপ করি, তাতে বে- খারাপ লোকেরা দূরে থাকে, আর যারা ভালো লোক তারা ঠিকই ফিরে আসে আমার কাছে। আমার মুখ খারাপ দেখে তোমরা ভুল বুঝো না আমাকে, ওটা আবার স্বার্থপরের থেকে দূরে থাকবার একটা পদ্ধতি।
ওগো, আমার শরীরটা খুব খারাপ করছে গো, মনে হচ্ছে মরে যাব।
কেন, তোমার আবার কি হলো?
আজ আমি কয়েকটা কচুরি দোকানে বেঁচেছিল খেয়ে ফেলেছিলাম, তারপর থেকেই মনে হচ্ছে এই শরীরটা বেরিয়ে যাবে গো।
কি বলছো তুমি? আরে ওই পচা তেল আর পচা ময়দায় বানানো কচুরি তুমি খেয়েছো? আরে ওগুলো তো লোককে খাওয়ানোর জন্য বানিয়েছিলাম।
মানুষের খারাপ চেয়েছি বলেই আজ আমার এই অবস্থা হয়েছে। একটু টাকা পয়সার জন্য লোক ঠকাতে গিয়ে আজ আমি নিজেই ঠকে বসে আছি গো।
আমি এখন বুঝতে পারছি যে নিজের ভালো করবার জন্য কাউকে ঠকানো উচিত নয়।
আমার একটা কথা মনে হচ্ছে খুব।
কি কথা?
যখন এত কষ্ট পাচ্ছি তখন শুধু মনে হচ্ছে যে খাবারের গুণমানটা ভালো হওয়া দরকার। সেই গুণমান যদি ভালো থাকতো গো, তাহলে এই কষ্ট পেতে হতো না। তাই আমরা যখন অপরাধ করেছি, আমাদেরই উচিত দোকানটা বন্ধ করে দেওয়া।
সত্যি ওই ছাঙ্গানির কাছে আমরা হেরে গেছি।
ওর কাছে যতটা না হেরেছি, ওর সততার কাছে বেশি হেরেছি। কাল গিয়ে তুমি ওর কাছে ক্ষমা চেয়ে নিও গো, না হলে আমার শরীর যে কিছুতেই ভালো হবে না, আমি যে না হলে মরে যাব।
তুমি একদম উল্টোপাল্টা কথা বলো না তো। সামান্য শরীর খারাপ, কালকে সকালে ঠিক হয়ে যাবে। আর কালকে সকালে তুমিও যাবে আমার সাথে।
ঠিক আছে, যদি সুস্থ হয়ে উঠতে পারি একটু যাব।
ছাঙ্গানি ভাই, ক্ষমা করে দাও ভাই আমাকে।
কেন, কি হয়েছে কি?
এই হচ্ছে আমার বউ লতা, কালকে আমাদের নিজেদের দোকানের জিনিস নিজেরা খেয়ে শরীর খারাপ করে ফেলেছে। এবারে ভেবে দেখো তো, যদি অন্য কেউ এই খাবার খায় তাহলে কি অবস্থা হবে?
হবে নয়, হচ্ছে। এবং তোমরা যদি এইভাবেই দোকান চালিয়ে যাও তাহলে গ্রামের লোকেরা হয়তো তোমাদের মারধর করে দোকান তুলে দেবে, এই পরিকল্পনাও করে ফেলেছে।
আমাদের মারা উচিত বলেই আমার মনে হয়, তবে তার আগে এই দোকান আমরা নিজে থেকেই বন্ধ করে দেব।
তোমাদের কাছে অপরাধ করেছিলাম ভাই নীলিমা, নিজে বড় হতে চেয়ে তোমাদেরকে ছোট করেছিলাম, তার ফল আমি কাল থেকে পাচ্ছি গো। ভয়ানক শরীর খারাপ আমার।
ঠিক হয়ে যাবে তোমরা, ঠিক হয়ে যাবে। তবে একটাই কথা বলবো, মানুষকে ঠকানোর ব্যবসা করো না।
এই যে শিক্ষে হলো, এরপর থেকে সব ঠকানোর কারবার বন্ধ।
সেটাই ভালো, আর আমাদেরকেও যেন খারাপ বুঝো না।
দুদিন হলেও ব্যবসা করতে এসে বুঝেছি যে ছাঙ্গানি ভাইয়ের ব্যবহারটাই সঠিক। তাই তোমাদের প্রতি বা আমাদের তো কোনো রাগ নেই, উল্টে আমাদেরকে ক্ষমা করে দিও। আর তোমরা আগের মতো ব্যবসা চালিয়ে যেও, আমরা আনন্দ করে আসবো তোমাদের দোকানে খাবার খেতে। হ্যাঁ।
<laughs> দেখলে তো, বলেছিলাম না, আমার কথাই মিলে গেল তো। আবার দেখো সবাই ফিরে এসেছে আমার দোকানে। <laughs>